এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ। এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ।
এসো ইসলামের পথে চলি, জীবনটা সুন্দরভাবে গড়ে তুলি।
আসসালামু আলাইকুম খালামুনি।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি, তুমি জানো, আর দরজার দিকে তাকিয়ে আছি।
ওলে লে, আমার আব্বু জানটা রাগ করেছে। সরি বাবা।
একটুকু না খালামুনি, তুমি আমার আমার তুমি আমার একটা কিউট খালামুনি, তাই তোমাকে এতখানি ভালোবাসি।
তাই?
ইয়েস খালামুনি। কেমন আছো খালামুনি?
আলহামদুলিল্লাহ। কেমন আছো ইয়ামিন?
আলহামদুলিল্লাহ খালামুনি।
মাশাআল্লাহ। ইয়ামিন, তুমি নাকি মাদ্রাসায় যেতে চাও না? তোমার আম্মু আমাকে বলেছে।
খালামুনি, আমার মাদ্রাসায় যাইতে ভালো লাগে না, হুজুর খালি বকা দেয়, পড়া পারি না।
কেন ইয়ামিন? নিশ্চয়ই তুমি দুষ্টুমি করো।
না না খালামুনি, আমি তো চুপটি করে বসে থাকি।
তাহলে কেন বকে তোমায়?
আমি পড়তে পারি না।
কেন বাবা, মাদ্রাসায় ভালো পড়ায় না?
না খালামুনি, হুজুর ঠিক পড়ায়, আমি ভুলে যাই, পরের দিন পড়া দিতে পারি না।
তুমি মাদ্রাসা থেকে এসে পড়তে বসো না?
না খালামুনি, আম্মু তো কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমি খেলতে চলে যাই।
আচ্ছা, কোনো ব্যাপার না। আজ আমার ইয়ামিন আব্বুটাকে আমি শিখাবো।
তাই নাকি খালামুনি?
হ্যাঁ।
আমাকে খালামুনি পড়াবে? ইয়ে, কি মজা কি মজা। চলো খালামুনি, তাড়াতাড়ি চলো।
যাও ইয়ামিন, তোমার বই খাতা নিয়ে আসো। আচ্ছা ইয়ামিন, বলো তো আরবি হরফ কয়টি?
উম আমি তো জানি না।
আচ্ছা, আমি বলছি, আরবি হরফ উনত্রিশটি। এখন তুমি বলো আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি। কিন্তু খালামুনি, আমি এতগুলো কিভাবে পড়বো?
তুমি আজকে কিছুটা মুখস্থ করবে, বাকিটা পরে।
তাহলে ঠিক আছে।
এখন বলো তো উনত্রিশটি আরবি হরফের মধ্যে প্রথম পাঁচটির নাম কি?
আলিফ বা, খালামুনি আমি পারি না।
আচ্ছা, আমার সাথে বলো। বলো আলিফ, বা।
আলিফ, বা,
বাহ নয় ইয়ামিন, বলো বা।
বা,
গুড। এবার বলো তা।
তা,
বলো সা।
হ্যাঁ।
এবার বলো জিম।
ডিম।
ডিম নয় ইয়ামিন, বলো জিম।
ডিম ডিম ডিম।
ইয়ামিন, এটা কিন্তু দুষ্টুমি হচ্ছে।
ডিম ডিম ডিম।
ইয়ামিন বাবা, এভাবে বলতে হয় না। তুমি জানো এগুলো হলো মহান আল্লাহ তাআলার কালাম। তুমি তো মুসলমান, তাই না?
অবশ্যই খালামুনি, আমি মুসলিম।
হ্যাঁ, তাহলে মুসলমান হয়ে কখনো আল্লাহর কালাম নিয়ে মজা করতে নেই। এতে মহান আল্লাহ তাআলা নারাজ হন। তখন আল্লাহ নারাজ হলে তুমি আর চকলেট পাবে না।
কেন খালামুনি?
আমরা যে চলি ফিরি, কাজ করি, কথা বলি, যা করি সবই হচ্ছে মহান আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী করি। তিনি সকল সৃষ্টিকে পরিচালনা করেন।
তাই নাকি খালামুনি?
হ্যাঁ বাবা, তাহলে বলো আমাদের কি উচিত মহান আল্লাহ তাআলার কালাম নিয়ে এভাবে দুষ্টুমি করা?
না না খালামুনি, আমি আর এমন করব না। আমায় বলো কি করলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন?
তওবা করো, বলো তুমি এমন দুষ্টুমি আর করবে না।
হ্যাঁ আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর এমন দুষ্টুমি করব না।
মাশাআল্লাহ, এবার সঠিকভাবে বলো তো আরবিগুলো।
আলিফ বা তা ছা জিম।
মাশাআল্লাহ। নতুন নতুন ইসলামিক কার্টুন ও গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।